রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ধর্ণা মঞ্চ থেকে ঘোষণা করেছিলেন, রাজ্যের একশো দিনের বকেয়া টাকা বাকি যে রয়েছে সেগুলি কেন্দ্রীয় সরকার যদি না দেয় তাহলে মুখ্যমন্ত্রী সরকারি তহবিল থেকে সেই টাকা একশো দিনের শ্রমিকদের মিটিয়ে দেওয়ার ব্যবস্থা করবেন। আর সেই কারণেই মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় রাজ্য জুড়ে প্রতিটি জেলায় ব্লকে ব্লকে শুরু হয়েছে জব কার্ডের অন্তর্ভুক্তিকরণ ও প্রয়োজনীয় নথি সংগ্রহের কাজ। সেই মতো রবিবার জামুরিয়া শ্যামলা অঞ্চলের গ্রাম পঞ্চায়েতের প্রধান অসিত মণ্ডলের নেতৃত্বে জব কার্ড ও তথ্য সংগ্রহের সহায়তা কেন্দ্র খোলা হয়েছিল। এই সহায়তা কেন্দ্র সম্পর্কে শ্যামলা গ্রাম পঞ্চায়েতের প্রধান অসিত মণ্ডল জানান, রাজ্য সরকারের পক্ষ থেকে একশো দিনের শ্রমিকদের বকেয়া টাকা মেটানোর জন্য সহায়তা কেন্দ্র খোলা হয়েছে।
আজকে এটা হচ্ছে আমাদের, দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি ধর্ণা মঞ্চ থেকে তিনি ডিক্লেয়ার করেছিলেন যে কেন্দ্রীয় সরকার যে গরিব মানুষের টাকা, এনআরজিএসের যে একশো দিনের টাকা, যদি গরিব মানুষের টাকা যদি না দেয় তাহলে তিনি রাজ্য সরকারের পক্ষ থেকে তিনি সেই টাকা প্রত্যেকটা গরিব মানুষের যারা কাজ করেছেন একশো দিনে তাদের প্রত্যেকের অ্যাকাউন্টে তিনি টাইমের মধ্যে ঢুকিয়ে দেবেন। এবং সেই জন্য তারই প্রস্তুতি হিসেবে আমাদের এখানে প্রত্যেকটা মানুষের যারা যারা একশো দিনের কাজের টাকার প্রাপক তাদের নাম নথিভুক্ত করা, তাদের দলগতভাবে তাদের কাছে পাঠানো এবং প্রত্যেকটা সিস্টেমে যেগুলো যে যারা যারা প্রাপক তাদের নাম নেওয়া, তাদের রেজিস্ট্রেশন করানো, সেগুলো আমাদের এখান থেকে আজকে প্রত্যেক জন আসলে হচ্ছে।
মোট কতগুলি জব কার্ড রয়েছে এর মধ্যে?
জব কার্ড দেখুন, আমাদের এখানে টোটাল শ্যামলা গ্রাম পঞ্চায়েতে পঁয়তাল্লিশ লাখ টাকা এখনো পর্যন্ত পাবে। তো পঁয়তাল্লিশ লাখ টাকার মধ্যে আমাদের সাতশো একুশ এবং বারোশো মতন কার্ড আছে, সেগুলো তাদের প্রাপক আছে, তাদের অ্যাকাউন্টে তাদের টাকা দিতে হবে। সেই জিনিসগুলো আমাদের এখানে সিস্টেমেটিকভাবে সেগুলো করা হচ্ছে দলগতভাবে।
আর শ্যামলা পঞ্চায়েতের বারোশো শ্রমিকের প্রায় পঁয়তাল্লিশ লক্ষ টাকা বকেয়া রয়েছে। আর সেই বকেয়া টাকা মেটানোর জন্য রাজ্য সরকারের উদ্যোগে সহায়তা কেন্দ্র খোলা হয়েছে এবং সেখানে জব কার্ড সংক্রান্ত নথি সংগ্রহের কাজ চলছে। Subrata Bauri, L C W India, Jamuria.
আচ্ছা বলুন তো, কারই বা ইচ্ছে না হয় নিজেকে অপরূপে সাজিয়ে তুলতে, সে পুরুষ হোক কিংবা মহিলা। আর আপনাদের সাজিয়ে তুলতে কসমেটিক ও জুয়েলারির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির দুর্গাপুরের চণ্ডীদাসের বনশ্রী কসমেটিক ও জুয়েলারি শপ। এখানে এলেই আপনি পেয়ে যাবেন আপনার পছন্দের সেরা কসমেটিক্স ও জুয়েলারি। কসমেটিক্সের নামি দামি ব্র্যান্ডেড প্রোডাক্ট। উৎসব মানে সাজসজ্জা। উৎসবের মরশুম শুরু হয়ে গেছে, আর এই উৎসব উপলক্ষে বনশ্রী দিচ্ছে সমস্ত প্রোডাক্টের উপর বিশেষ ছাড়। যেমন বিভিন্ন ধরনের কসমেটিক্সের উপর পাবেন কুড়ি শতাংশ এবং জুয়েলারির উপর পাবেন চল্লিশ শতাংশ ছাড়।
এখানে এলেই আপনি পেয়ে যাবেন লরিয়াল, লোটাস, কেয়াসেট, সোমিস, এলেপটিন, ল্যাকমে, হিমালয়ের মতো ব্র্যান্ডেড প্রোডাক্ট, সিটি গোল্ড, শ্রীহরির মতো জুয়েলারি প্রোডাক্ট ও জাঙ্ক জুয়েলারির প্রোডাক্ট। এছাড়াও বিভিন্ন উৎসবে প্রিয়জনকে উপহার দেওয়ার জন্য নানান গিফট আইটেমও, মহিলাদের বিভিন্ন ফ্যাশনের ভ্যানিটি ব্যাগ ও মানি পার্স, সমস্ত রকমের কেনাকাটায় থাকছে কিছু না কিছু ছাড়। হ্যাঁ, এই ছাড় আপনি পেয়ে যাবেন দুর্গাপুজো থেকে ছট পুজো পর্যন্ত। তাহলে আর দেরি কেন? উৎসবের দিনগুলিতে নিজেকে অপরূপে সাজিয়ে তুলতে আজই আসুন চণ্ডীদাসের বনশ্রীতে আর নিয়ে যান আপনার পছন্দের কসমেটিক্স, জুয়েলারি ও গিফট আইটেম, আর সঙ্গে পেয়ে যান অবিশ্বাস্য ছাড়। আমাদের ঠিকানা Banasree cosmetics and jewellery, Chandidas, Durgapur, seven one three two zero five, Chandidas sector, Durga Puja মণ্ডপের ঠিক বিপরীতে।